গর্ভাবস্থায় অ্যান্টিরিওর পজিশন বলতে সাধারণত দুই ধরনের অবস্থার কথা বলা হয় এবং উভয় ক্ষেত্রেই কিছু সুবিধা থাকে। ১. Placenta anterior. গর্ভফুল অর্থাৎ প্লাসেন্টা জরায়ুর সামনের দেওয়ালে, মানে মায়ের পেটের দিকে সংযুক্ত থাকলে তাকে অ্যান্টিরিয়র প্লাসেন্টা বলে। এটি স্বাভাবিক অবস্থা এবং বেশিরভাগ ক্ষেত্রে কোনো অসুবিধা তৈরি করে না। এই অবস্থানের কিছু সুবিধা আছে। ক. কম আঘাতের ঝুঁকি। যদি প্লাসেন্টা সামনের দিকে থাকে, তবে প্রসবের সময় গর্ভফুলের ওপর আঘাত লাগার সম্ভাবনা কম থাকে, যা শিশুর জন্য নিরাপদ। খ. শিশুর আন্দোলন অনুভব করা। যদিও প্লাসেন্টা সামনে থাকলে প্রথম দিকে শিশুর নড়াচড়া অনুভব করা কঠিন হতে পারে, কিন্তু পরবর্তীতে যখন নড়াচড়া জোরালো হয়, তখন মা সহজেই তা অনুভব করতে পারেন। ২. শিশুর অ্যান্টিরিয়র পজিশন বা অক্সিপুট অ্যান্টিরিয়র পজিশন। এটি প্রসবের জন্য আদর্শ এবং সবচেয়ে সুবিধাজনক অবস্থান। এই অবস্থানে শিশুর মাথা নিচের দিকে থাকে এবং তার মুখ মায়ের মেরুদণ্ডের দিকে ঘোরানো থাকে। এটি প্রসবের সবচেয়ে অনুকূল অবস্থা। শিশুর অ্যান্টেরিয়র পজিশনের কারণে প্রসবের সময় যে সুবিধাগুলো হয় তা হল: ক. সহজ এবং দ্রুত প্রসব। এই অবস্থানে শিশুর মাথা পেলভিসের মধ্যে সুন্দরভাবে ফিট হয়ে যায়, যা প্রসবের গতিকে সহজ এবং দ্রুত করে তোলে। খ. কম ব্যথা। শিশুর মাথা মায়ের মেরুদণ্ডে চাপ সৃষ্টি করে না, তাই প্রসবের সময় ব্যাক লেবার বা পিঠে ব্যথা হওয়ার সম্ভাবনা কমে যায়। গ. সি সেকশনের সম্ভাবনা হ্রাস। স্বাভাবিক এবং সহজ প্রসবের কারণে সি সেকশনের প্রয়োজনীয়তা অনেকটাই কমে যায়। ঘ. কম জটিলতা। এই অবস্থানে প্রসবের সময় বিভিন্ন ধরনের জটিলতা, যেমন প্রসবের গতি থেমে যাওয়া বা ভ্যাকিউম বা ফরসেপস ব্যবহারের প্রয়োজন কম হয়। প্রসবের আদর্শ গতি। অ্যান্টেরিয়র পজিশনে প্রসবের সময় জরায়ুর সংকোচন আরও কার্যকর হয়, যা প্রসবের প্রক্রিয়াকে মসৃণভাবে এগিয়ে নিয়ে যায়। যদি আল্ট্রাসাউন্ড রিপোর্টে প্লাসেন্টা বা শিশুর পজিশন অ্যান্টেরিয়র হিসেবে চিহ্নিত হয়, তাহলে এটি একটি ভালো লক্ষণ। তবে সবকিছু নির্ভর করে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের ওপর, যিনি আপনার এবং আপনার শিশুর সঠিক মূল্যায়ন করবেন। সর্বদা মনে রাখবেন, গর্ভাবস্থার যে কোনো বিষয়ে আপনার ডাক্তারের সাথে সরাসরি কথা বলা সবচেয়ে গুরুত্বপূর্ণ।